অসম্ভব অসম্ভব সমর্থন করছি বহু বছর আগে থেকে শুরু করা উচিত ছিল ইস্টবেঙ্গলের আমি একটা এই দেখলাম আমি ওটাকে সমর্থন করি বক্তব্যটাকে যে উনি বলেছেন যে আমার মনে হয় দেব্রদেশ সরকারই বলেছেন উনি বলেছেন যে যদি এত কোটি কোটি টাকা খরচা করা হয় আইএসএলের প্লেয়ার কন্ট্রাক্ট করার জন্যে তাহলে কেন ওয়ার্ডের পেছনে এফ খরচা করবে না বা এরা খরচা করবে না একদম সঠিক বক্তব্য উনি রেখেছেন ডেফিনেটলি ভার চালু করা উচিত যে মানের প্লেয়ার আমাদের এখানে আসছে যে মানের প্লেয়ার খেলানো হচ্ছে সেখানে রেফারিংয়ের তো এটা করাটা অত্যন্ত জরুরি আর যে ভার চালু হলে কতগুলো ভুল রেফারি করবে সেগুলো গোনা যাবে যে এতগুলো রেফারি ভুল ডিসিশান অন্য ক্লাবের আছে মানে ক্রিকেটে সন্তোষ ট্রফি ওই যেটা কোয়ালিফাই করতে পারে না ও আচ্ছা আচ্ছা কোনটা মোহনবাগান না আমি বুঝতে পারছি মোহনবাগানের কোন প্লেয়ারদের কথা বলছিস আমি বুঝতে পারছি আমাদের সাফল্য হচ্ছে আমরা ইউথটা যখন চালাই তখন আমাদের সাফল্য ট্রফি নয় তখন আমাদের সাফল্য হচ্ছে আমরা সিনিয়র টিমে ওইখান থেকে কটা প্লেয়ার নিয়ে যেতে পারছি খেলছে তো না না কলকাতা লিগ খেলছে তো না জুনিয়র থেকে সিনিয়র উঠবে যেটা আমার বক্তব্য এবার আপনি আপনার মতো লিখতে পারেন আপনাকে সেটা নিয়ে আর প্রশ্ন করার দরকার নেই আমি আমার বক্তব্য বলব কোনো দাবি নেয়নি খোঁজ পছন্দ করেনি নেয়নি বাংলার আজকে বাংলা থেকে ভারতবর্ষের ইন্ডিয়া টিমে কোনো প্লেয়ার নেই তাহলে আপনি ভাই একটা প্রশ্ন আমাকে শেষ করতে দিন আপনাদের ওই টুমি ডিসিপ্লিন থাকা উচিত আজকে বাংলা থেকে একটা প্লেয়ার নেই ইন্ডিয়া টিমে এর চেয়ে লজ্জার কি হতে পারে একটা প্লেয়ার নেই বাংলা থেকে ইন্ডিয়া টিমে তো কি করা যাবে না একদমই নেবে না একদমই না কারণ মোহনবাগান ইস্টবেঙ্গল মহামাডানে সাফল্য বিচার হয় কটার ট্রফি পাচ্ছে ভারতবর্ষের নিরিখে কটার ট্রফি পাচ্ছে সেখানে এরা অনেক এগিয়ে আছে কত চার বছরে মনমানের সাফল্য সাফল্য ঈর্ষণীয় তো সেইখানে মন মানের সাফল্যর বিচার হয় না যে সন্তোষ নামী জিতল কি জিতল না

ভারতীয় দলে সেই রাজ্যের ছেলেটাই সুযোগ পায় যারা সন্তোষ ট্রফি যেতে আপনাদের এটা কোন কোন প্লেয়ার যাচ্ছে তাদের পারফরমেন্সটা দেখুন এখানে শুধু আমাদের ক্লাব ওদের ক্লাব তাদের ক্লাব বললে না ভুল দায়িত্ব নিতে হবে আয়বেন যার আন্ডারে এত দূর ক্লাব আছে তারপরে আপনারা একটু আগে একটা প্রশ্ন করলেন আমার ছেলেটা যে মোহন বাগানের কোনো খেলোয়াড় কেন সন্তুষ্ট হচ্ছে নেই আপনারা খোঁজ নিয়ে দেখুন তো পটাকে বিক্রি করতে পারবে আপনারা খোঁজ নিয়ে দেখুন সেবার তো টাকা হয়েছিল আপনি যদি আমার প্লেয়ারকে পছন্দই না করেন তা আমার প্লেয়ার কী করে হেঁটে হেঁটে সন্তুষ্ট হচ্ছে খুব অভ্যক্ত আরেকজন সঞ্জয় সেন সেটা আমার প্রশ্ন দেখেছি আইফে সঞ্জয় সেন ডাকে আইফে ডাকলে তবে আমি সেই ক্যাম্পে যে আচ্ছা বাংলার ফুটবলটা যদি এইভাবে কোনো একটা আগের গৌরবের জায়গায় নেই তার দায়িত্বটা প্রাথমিকভাবে মোহনবাগান বা অন্যান্য ক্লাব নেবে না যারা এই ফুটবলটা নিয়ামক সংস্থা প্রশাসক তাদের প্রশ্নটা তো তাদের কাছে বাংলার আপনার তো মহামুশকিল একটা কথা বলুন আমার একটা প্রশ্নের আগে আপনি উত্তর দিন আপনি কি মানেন যে নয়

আমি দুদিন আগেও বলেছি আবার বলছি অরূপ বিশ্বাস মাননীয় ক্রীড়ামন্ত্রী নবমহাক সেই মিটিংয়ে আমরা সবাই উপস্থিত ছিলাম আয় উপস্থিত ছিল সবাই উপস্থিত শুনে নিন আপনি সবাই উপস্থিত ছিল সেখানে উনি এবং সেখানে এই প্রশ্নটা নিয়ে অনেকক্ষণ আলোচনা হয় কেন সন্তোষ তিন বছর কোয়ালিফাই করতে পারছে না বাংলা তখন উনি বলেন এর সাফল্য রসায়ন যারা জানে তাদেরকে আপনারা সাথে নিন এবং নাম করে উনি তিনজনের নাম বলেন উনি নিতু সরকারের নাম বলেন উনি কামার উদ্দিনের নাম বলেন এবং আমার নাম বলেন যে এদেরকে এরা এত বড় ক্লাব চালাচ্ছে এরা সাফল্য নিয়ে আসে ক্লাবের জন্যে তাহলে এদের সঙ্গে আপনি মতামত নিন যে কি করলে বাংলা সন্তোষ কোয়ালিফাই করবে এবং চ্যাম্পিয়ন হবে এবং এটা কি মাননীয় ক্রীড়ামন্ত্রী বলেছিলেন কি শোনা হয়নি তা এটা করবে এটা কি কারোর সঙ্গে আলোচনা করা হয়নি আলোচনা করলে তো আমরা আমাদের বক্তব্য রাখব আমাদের ডাকলে তো নিশ্চয়ই যাবো আমি বলেছিলাম তো আজকে যদি আমাদেরকে নেওয়া হয় সাথে আমার দায়বদ্ধতা থাকবে দেখবার জন্যে যে মো বাংলা যারা চ্যাম্পিয়ন হয়